Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা, আর আজকে একটু উঠতে লেট হয়ে গেছে। তো এখন কোন সবজি কাটছি, এই যে গাজর কাটছি, গাজর আর আলু কাটবো। ওর জন্য একটু খিচুড়ি করব। খিচুড়ি বলতে এটা মানে ওষুধের মতনই খিচুড়ি। আর কালকে থেকে না, মানে কালকে বলতে বিকেল থেকে মনে হয় অফিস থেকে আসার পর বলছে পেটটা মানে পেটে অশান্তি করছে, তারপর রাত্রেবেলা বলছে যে পেটটা একটু ব্যথা করছে। তো পেটের প্রবলেম যেহেতু, তো আজকে বললাম যে তাহলে আজকে একটু খিচুড়ি করে দিই। মানে এখানে ডাক্তারের খিচুড়ি প্রেসক্রাইব করে পেটের প্রবলেম হলে, তাও গ্রিন মুগ দিয়ে আর কি। আর এই খিচুড়ির মধ্যে কিচ্ছু দেবো না, মশলাপাতি কিচ্ছুই দেবো না। এই গাজর আর আলু একটু অল্প একটু দিচ্ছি, আর লঙ্কা এক দুটো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা, আর নুন হলুদ তো দেবোই। তাছাড়া মশলাপাতি আর কিচ্ছুই দেবো না, শুধু ফোড়নে মানে সেদ্ধ হয়ে যাওয়ার পর ফোড়নে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, বাস, আর কিছুই দেবো না। আর একটু কুকারে বসে বসিয়ে দেবো, ঝটপট হয়ে যাবে। কুকারে খিচুড়িটা মানে সেদ্ধ করে নেবো, সিটি লাগিয়ে দেবো কয়েকটা, তারপর শুধু ফোড়ন দিয়ে দেবো, আর কিচ্ছুই দেবো না। যেহেতু পেটের প্রবলেম, মানে ওষুধের মতনই খাবে আর কি। আর এখানে ডাক্তার প্রেসক্রাইবই করে পেটের প্রবলেম হলে খিচুড়ি খাওয়ার জন্য প্রেসক্রাইব করে, তাও গ্রিন মুগ দিয়ে, গ্রিন মুগ ডাল দিয়ে খিচুড়ি খেতে হবে। তবে আমার গ্রিন মুগটা শেষ হয়ে গেছে, ওই হলুদ কালারের গ্রিন মুগটা দিয়েই করছি আর কি, হলুদ কালারের মুগ ডাল দিয়ে। তো এটার জন্য সবজিটা কাটছি, এদিকে অফিসের টাইম হয়ে যাচ্ছে, এটাই নিয়ে যাবে আর কি। তো গাইস, এদিকে কুকার বসিয়ে দিয়েছি খিচুড়ির, দেখো কি অবস্থা চারিদিকে। একটু জলটা বেশি দিয়েছি, একটু পাতলা করবো যেহেতু, তার জন্য একটু জলটা বেশি দেওয়াতে চারিদিকে সব সিটি পড়ে পড়ে পুরো গ্যাস নোংরা হয়ে গেছে। আর এদিকে কড়াইতে বাঁধাকপির জন্য আলু ভেজে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি, বাঁধাকপি রান্না করব। এই যে বাঁধাকপি একটু ভাপিয়ে রেখেছি, এটা রান্না করব। আর এদিকে ফুলকপি আগের কাটা ছিল, মানে গতকালকের, তো রান্না হয়নি গতকালকে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন একটু ছোট ছোট করে কেটে এটা কেটে এটা ভাজা করে নেব, এই করব। তারপর এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম কালকে, ছোলার ডাল, তো এটা রান্না করবো আর কি। ইস কি অবস্থা দেখো। তো চলো রান্নাটা করি। এদিকে মশলা প্রায় ভাজা হয়ে আসছে, এখন বাঁধাকপিটা দিয়ে দেবো এটাতে।
মানে বাঁধাকপি তো কাটা হয়েছিল, অফিসে নিয়ে যাবেই বলে, তো সকালে বলছি যে তাহলে আর বাঁধাকপি নিয়ে যাও না, রুটিও নিয়ে যাও না, খিচুড়ি করে দিই, খিচুড়ি নিয়ে যাও। তো এইটাই এর জন্যই খিচুড়িটা এখন বসালাম। আর বাঁধাকপি কাটা হয়েছে, এগুলি রান্না করছি, আমরা তো খাবো। আর রাতে যদি ভালো লাগে শরীর, পেট ঠিক লাগে তাহলে খাবে। চলো রান্নাটা সারি আগে তাড়াতাড়ি।
তো গাইজ, রান্না করতে করতে এদিকে আবার চলে আসলাম সোফার কাভারগুলি একটু লাগাতে। আর কালকে তো সোফার এই গদিগুলি একটু রোদ্রে দিয়েছি, তবে কুশনগুলি আর দেওয়া হয়নি, কুশনগুলি আরেকদিন দেবো। একদিনে তো সব কিছু জায়গা হয় না, তো তার জন্য একটু একটু করেই দেই। তো একদিন দিয়েছি সোফার গদি, আরেকদিন দেবো এই কুশনগুলি। তো এখন সোফার কাভারগুলি সবগুলি জায়গায় জায়গায় লাগিয়ে নিচ্ছি, নয়তো এগুলি আবার নোংরা হয়ে যাবে। গদিগুলি নোংরা হলে এগুলি তো আবার ধুতে ধোয়া যাবে না, তবে ড্রাই ওয়াশ তো করা যায়, সোফার ক্লিন করা যায়। তবু যতটা পারা যায় নোংরা থেকে একটু বাঁচিয়ে রাখারই চেষ্টা করি। আর যখন এটা প্রথম কেনা হয়েছে তখন তো আর সবসময় মানে এই কাভার লাগানো হতো না, তো তার জন্য একটু কালারটা একটু ই হয়েছে, ড্যামেজ হয়েছে। তো যাই হোক, এখন কাভার লাগিয়ে রেখেছি। আর কার্টেনের সাথেই আমি কাভারটা ম্যাচ করেই কিনেছিলাম, যাতে কার্টেন আর সোফার কাভার একরকমই লাগে দেখতে, দেখতে একরকম হলে দেখতে দেখবে ভালো লাগে। তো আমার কার্টেন যেহেতু একটু ব্লু কালারের মধ্যে, তো তার জন্য সোফার কাভারটাও এরকমই আনলাম আর কি। আর কাভারগুলি যে লাগিয়েছি প্রায় চার পাঁচ বছরের মতন হয়ে গেছে, এখনও দেখো কালার কিন্তু একদম মানে নষ্ট হয়নি, একদম মানে যেরকম এনেছি সেরকমই রয়েছে। আর কাভারটা মানে কাভারের যে কাপড়টা সেটা কিন্তু খুব ভালোই পড়েছে, অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, খুব ভালো পড়েছে। দামটাও একটু বেশি নিয়েছে, তবে কাপড়টা খুব ভালো পড়েছে। তো দেখতেই পারছো কালার কিন্তু একদম এখনও ফেড হয়নি, খুব ভালো রয়েছে। তো যাই হোক, সোফার কাভারগুলি লাগিয়ে নিয়েছি, এখন কুশনের কাভারগুলিও লাগিয়ে নিচ্ছি। তবে রৌদ্র আরেকদিন দেবো, আরেকদিন দেখি রৌদ্র উঠলে তারপর দেবো আর কি। তো ওইদিকে এখন সোফার কাভার টাভার এগুলি গুছিয়ে তারপর যাব বিছানাগুলি গুছাবো। তার আজকের ওয়েদারটা একটু মেঘলা হয়ে রয়েছে, ভেবেছিলাম একটু বিছানার তোষকগুলি একটু রোদ্রে দেবো, কিন্তু সেটা আর আজকে হবে না। তো দেখা যাক অন্য কোনো দিন এক দেবো আর কি।
তো গাইজ, এদিকে রান্না করতে করতে আমার সোফাটা গুছিয়ে নিলাম। গুছিয়ে গুছিয়ে নিয়েছি বলতে ওই যে ধোয়া হয়েছিল কাভারগুলি, এগুলি আবার জায়গায় জায়গায় বিছিয়ে দিয়েছি, কুশনের কাভারটাও পরিয়ে দিলাম। আর এদিকে বিছানাও গোছানো হয়ে গেছে, এই ঘরের বিছানা গুছিয়ে নিয়েছি। আর এই ঘরের বিছানাটাও একটু বেড কাভারটা চেঞ্জ করেছি, মেশিনে দিয়েছি কাপড় ধোয়া ধোয়া হচ্ছে, তো মেশিনে বেড কাভারটা চেঞ্জ করে আরেকটা ধোয়া বেড কাভার বিছিয়ে দিলাম। তো এটাও গুছানো হয়ে গেছে। আর এই যে ওই ঘরের ল্যাপ, তারপরে এই ঘরের ল্যাপ এখানে রেখেছি এখন আপাতত। এই ল্যাপের কাভারগুলিও মানে এখন মেশিনে ধুতে দিয়েছি, আর ল্যাপগুলিও কালকে রোদ্রে রৌদ্র লাগিয়ে নিয়েছি, কালকে তো খুব সুন্দর রৌদ্র উঠেছে, তো এগুলিও রৌদ্র লাগিয়ে এখন এখানে রেখে দিয়েছি, এখন শুধু গুছানোর পালা। আর আজকে ভেবেছি তো এই যে আমার ঘরের বিছানার তোষকটা একটু রোদ্রে দেব, কালকেই তো বলে ভেবে রেখেছিলাম যে তোষকটা একটু রোদ্রে দেব, আর ল্যাপগুলি মানে বিছানার ভিতরে, মানে আমার বিছানাটা তো বক্স খাট, তো তো বক্স খাট না, বক্স খাট যদি খুলি ভেবেছিলাম আর কি, মানে একবারই করে নেবো আর কি, যে তোষকটাও রোদ্রে দেবো, আর তোষক রোদ্রে দিয়ে ততক্ষণে রৌদ্র তোষকে রৌদ্র লাগতে লাগতে ততক্ষণে আমার এই বক্স খাটটাও গুছিয়ে নেব, মানে ওই ল্যাপটপ যা লাগবে না এখন এগুলি ঢুকিয়ে রাখবো ভেবেছিলাম। তো হলো তো না, এই আজকের ওয়েদারটা একদম মেঘলা হয়ে রয়েছে, সকাল থেকেই মেঘলা, একটু সময় রৌদ্র উঠে একটু আবার চলে যায়, এরকম করছে। তো সেই ভেবে আর তোষক বার করলাম না, কারণ তোষকটা বার করলে অনেকটা পরিশ্রমের ব্যাপার, তো ভারী তোষক বের করে যদি ঠিক মতন রৌদ্র না লাগে তাহলে তো আর হবে না, তাই না? তো তার জন্য আর বের করলাম না, আর লেপগুলিও আর ঢোকালাম না। এখন আপাতত ওই বিছানায় রাখলাম, কারণ ওই বিছানাটা একটু বড় আছে এই বিছানার তুলনায়, ওইটা একটু বড় আছে আর কি, তো তার জন্য ওইটার মধ্যে এক সাইডে রেখে দিয়েছি। এখন দেখি আরেকদিন, কালকেও হবে না, দেখি আরেকদিন রৌদ্র যদি উঠে ভালো করে এগুলি রোদ এই তুষকটা একটু রোদ্রে দেবো, আর এগুলি গুছিয়ে রাখতে হবে। আর এখন তো মানে আজকে আবার সকাল থেকে একটু হালকা ঠান্ডাও লাগছে, ঠান্ডা যে ওয়েদারের যে কি লীলা খেলা শুরু হয়েছে, ঠান্ডা একবার লাগছে আবার গরমও লাগছে। এতদিন তো একটু হালকা মানে ঠান্ডা ঠান্ডাটা একটু কম ছিল, আজকে দেখি আবার সকাল বেলা উঠে দেখি ঠান্ডাটা একটু মানে বেড়েছে, একটু ঠান্ডা লাগছিল। উফ, কাজ সেরে তারপর কথা বলছি, এখন হাঁপিয়ে যাচ্ছি। ভাবছি এখন মানে এত ল্যাপ গায়ে দেওয়ার মতনও ঠান্ডা নেই, ভাবছিলাম যে ভারীগুলি একটু ঢুকিয়ে রাখবো আর হালকা কিছু একটা বার করবো। কম্বল তো দুই ঘরে দুইটা আছেই, কম্বল তো গায়ে দিলে হয়ই, তবু আর একটা ভেবেছিলাম পাতলা একটা কিছু বের করে রাখবো। এই ভেবে ভেবেছিলাম যে তুষকটি রৌদ্র দিয়ে বক্সটা একটু গুছাতে হবে, এগুলি গুছাবো, কিন্তু আজকে আর হলো না, এই ওয়েদারের লীলায় খেলায় আর হলো না। কালকে এগুলি ভেবে রেখেছিলাম যে আজকে এই কাজগুলি করব, কিন্তু ওয়েদারে আমার এই ভাবনার মধ্যে জল ঢেলে দিল। যাই হোক, আরেকদিন রোদ্র উঠলে দেবো আর কি। তো চলো, এদিকে আমার রান্না বান্নাও কিন্তু কমপ্লিট। এই যে রান্না বান্না কমপ্লিট করে কিচেনও গুছিয়ে নিয়েছি। তো চলো একবার এক ঝলক দেখাই আজকে কি কি রান্না করলাম। এই যে এখানে আলু ফুলকপির একটু মাখা মাখা করে তরকারি করে নিয়েছি। বলেছিলাম তো সকালবেলা ভাজা করব, কিন্তু ভাজা আর করিনি, তরকারি করে নিয়েছি আলু ফুলকপি আর মটরশুঁটি দিয়ে মাখা মাখা করে করেছি, বেশি পাতলাও করিনি বেশি ঘনও করিনি, এরকম আর কি। তো এটা করলাম। আর এখানে সকালে তো দেখলেই বাঁধাকপি করেছি, তারপরে রুটি করলাম আমাদের জন্য সকালে খাওয়ার জন্য। তো একটা রুটি বেঁচে গেছে, এটা রেখে দিলাম এখানে। আর হাজব্যান্ডকে তো আজকে রুটি দিইনি, খিচুড়ি দিয়েছিলাম। এই যে খিচুড়ি ওকে দিয়ে আর এতটুকু বেঁচে গেছে, এগুলি রয়ে গেছে, এটা দুপুরে খেয়ে নেবো আর কি। আর এখানে জলের মধ্যে চাল দিয়ে রেখেছি, আর একটু পরে বসাবো ভাতটা, নয়তো ঠান্ডা হয়ে যাবে। এই হয়েছে আজকে রান্না বান্না। আর তো বলেছিলাম আজকে ডাল করব, তারপরে আর ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, ডাল আর করিনি। ওই আজকে বাঁধাকপি আর ফুলকপি এটাই করলাম, দুই ধরনের কপি এটাই করেছি। তো বাঁধা ডালটা এখন জলটা ফেলে ঝরিয়ে ডালটা এখন ফ্রিজে রেখে দিয়েছি, দেখি কালকে রান্না করব। ডাক্তার দেখে এসছ?
হ্যাঁ,
তো কি বললো?
ঠান্ডা লেগে গ্যাস হয়ে গেছে।
তো আজকে রাত্রে তো ভাবছিলাম ডিনার একটু পকোড়া বানাবো,
খাবো, এটা তো গরম, পেটটা গরম হয়ে যাবে।
তো পকোড়া মা কোনো ভয় নাই, পকোড়া পকোড়ার নাম শুনলে মানে জিভের মধ্যে জল এসে পড়ে নাকি?
পকোড়া আবার মানুষে না করে।
আজকে থেকে এক মাস কোনো ভাজা বড়ি খাওয়ার নেই, সব কিছু বন্ধ এক মাস। তারপর থেকে এক মাসের পর থেকে মাসে তিন দিন কি চার দিন, চার মানে তিনবার, তিন তিন থেকে চারবার এইসব ভাজা বড়ি খেতে পারবে, যদি পেটটা ঠিক রাখতে চাও।
আমি সানডেতেই পাকোড়া খাবো,
আমি জানি না, আমি মাসে তিন থেকে চারবার খেতে পারবে এটাই আমি জানি, আর জানি না আমি কিচ্ছু। আর চানাচুর ডেলি একটু একটু করে নামকিন নামকিন খাওয়ানি, চানাচুরটাও লুকিয়ে রাখবো, মাঝে মধ্যে আমি নিয়ে নিয়ে খাবো।
আনবোই না ঘরে।
এনো না, আমার লাগে না, আমার না হলেও চলে। ওষুধ খাবে আর এদিকে তেলে ভাজা খেতে থাকবে। এখন রাতের ডিনারের জন্য ভাত টাত রেডি করবো, মানে ভাত বসানোর ব্যবস্থা করব। চাল মানে হাঁড়িতে চাল দিয়ে জল দিয়ে রেডি করে রাখবো, আর একটু পরেই রান্না করা হবে। আর ওই সময় যে বলেছিলাম যে আজকে রাত্রে পকোড়া বানাবো, এটা এমনি বলেছিলাম ওকে আর কি মজাক করে, কারণ ও মানে এইসব ভাজা তেলে ভাজা জিনিস ও একটু পছন্দ করে আর কি, তো ওইটাই আর কি, মানে ও ডেলি দিলে ডেলি খেতে পারবে এইরকম অবস্থা। তো ওকে তো বলেই দিলাম আজকে থেকে বন্ধ, আর সত্যি সত্যি আজকে থেকে বন্ধ করে দেবো আমি, আর কোনো কিছু আমি বানাবো না। আর মাঝে মধ্যে খাবে এটা ঠিক আছে, কিন্তু এত ঘন ঘন খাওয়াও তো ঠিক না, তাই না? তো এত তেলে ভাজা খাবার খেলে তো এমনিতেও পেটের প্রবলেম হয়, গ্যাস হয়। তো এটা ওই ডাক্তার তো বললো ঠান্ডা থেকে গ্যাস হয়ে গেছে, তো গ্যাস থেকে এরকম করছে, পেটে ব্যথা করছে।
তো যাই হোক, কয়েকদিন তেলে ভাজা কিছুই হবে না ঘরে, দেখি কতদিন না খেয়ে থাকতে পারে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।